কমের দিকে যায় না, ভালো জিনিস পাইবেন না। কমের দিকে গেলে আমগো কিনা পড়ে যায় মাঝে মাঝে 800 টাকা। রবিবারে যে ডস খেলাম রে, হারে আখেরি ডস খেয়ে গেলাম 16,500 টাকা রবিবারে। তিনটা মালে 16,500 ঢুকছে, মানে 6,500 টাকা চালান থেকে 10,000 টাকা খরচ আছে দোকানে। তেরি আনে কি খুশি মে মেরা দম নিকলে না যায়। আবার 800 টাকা। আর কত যখন অতিরিক্ত হয়ে গেলে তারপর আমরা বাড়াই ভাই, আগে বাড়াই না, কিছু করার নাই। লাভ দরকার নাই, দোকান খরচ তো উঠে হইতে হইব, কারিগর খরচ উঠলেই চলে, এক সময় লাভ হয় আবার। ব্যবসার নাম তো এটাই। হ্যাঁ মামু 300 का मामू क्या घबरा रहा ए 300 का रे 300 का हो गया। नहीं बाबा तुम गज्जा नहीं है। कितने गरीबों को लूटा है तू, फिर भी दुनिया में अकेला है तू। এই ছোড়া
মামি কি মামি কি মামি কি আমি
ওটা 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 না 500
খালা আছে এই সাইডে আছে।
1600 হলো না, আরো লাগবো।
না, আমার সামনে সামনে যাবেন।
এটা না, এটা না, গোস ভালো আছে, এটা নাও, এটা নাও। হ্যাঁ টার্গেট ঠিক আছে, এটা জিনিসও ভালো আছে। হ্যাঁ টার্গেট ঠিক আছে, জিনিসও ভালো, হাড্ডি কম। আমি তো কোথায় হাড্ডি কম, আরে আমি জানি না কোনটা হাড্ডি বেশি থাকে কোন। রান্না না চাপছি না, এই যে পাতলা হাড্ডি থাকে রে বাবা, পাতলা হাড্ডি থাকে, কট করতে হাড্ডি থাকবে
আরে বাবা, আমাদের নিয়েন না।
তো নিয়ে না। আপনি ভালো বলতে যে ভালো লাগে না, কথার বিশ্বাস করেন না। কোথায় যে গোস ভালো হবে না, তো কথার বিশ্বাস করলেন না।
ওই যে দেখেন তো কি হাড্ডি, কত হাড্ডি থাকলে খাওয়া যায়।
আমরা বলে মানুষের এক কাপ চা খাওয়াই আমি, আমরা বলে
তো এখানে গোস আছে না, এখানে তো খালি গোস আছে রে বাবা।
আপনি নেন, আমি বলতেছি, আমি এইগুলো কথা আমি বলতেছি
ডিম
না, না এটা আপনারা বলবেন।
ডিম একটা দেন, দুইটা ছেড়ে
কোন আছে তোমার?
বলছি ওইটাতে দিবেন।
इतने गरीबों को लूटा है तू इसलिए मोदी। अस्सलाम वालेकुम भाई, आ 25 केजी आ गया भाई।
এটা না, এটা না, ছেড়ে দেন। আহা, তাইলে আর হইব না।
এই পিস না নিলে হন রেখে দেবো, এই পিস যদি না নিলে হন রেখে দেবো, টেনশন নাই। কিন্তু বারে বারে বলতে এই গোস ভালো নিছেন, হাড্ডি কম পাতলা হাড্ডি গোস খায় মজা পাবেন, নরম হবে, হন রাখতে পারবেন, সমস্যা নাই। রেখে দেবো। হ্যাঁ, সোজা পথ আইবেন না, ঘুরে গেছেন না, ঠিক আছে। এটা ঝাড়ি ঝুড়ি দিয়ে দিলাম, আমার খালা তো। হ্যাঁ হ্যাঁ, এটা মাছ কেটে দে, 2 কেজি, 2 কেজি।
না না, ওগুলো দিন না, ওটা দিন না, ওটা দিন না, না না, ওটা দরকার নেই।
না না, রেওয়াজ আছে,
ওটা আপনার, এটা আপনারই, আপনারই।
এটা ওজন নেই।
আচ্ছা আপনি এমনি ওটা ফালাই দেন না, ওটা এখানেই ফালাই দেন, আমি ঘরে নিয়ে তো ফালাই রাইখা দেন।
আচ্ছা, এটা রেখে দেন
আপনি ওটা দিচ্ছেন কেন? বললাম না আমি ঘরে নিয়ে
মামা রান কাগজ দেন
না রে।
ওটা ই করবো না, ওটা ফেলে দেন। হ্যাঁ, ওটা খাওয়ালোক না, ফেলে দেন।
এ ছোড়া সাটো রাখ, पच्चीस के यहाँ गोश्त नहीं होगा बे।
দিবেন কে?
पीछे वाला साहब बड़ा वाला साड़ के लिया, पीछे नहीं रख।
চাচা রান কাগজ দেন।
দেখেন তো
कितना?
মাপ দিছে,
হ্যাঁ, মাত্র দেওয়াই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারটা ফেলাইছে, আপনারটা।
দেওয়াই আছে।
হ্যাঁ, আপনি বলছেন না আপনারটা ওজন করে ফেলাই দিস. এই যে নেন, আমার দিক দিয়ে এটা দিলাম। ভালো আছেন? এই উঠান, এই উঠান।
তোমার ভাইয়া ভালো না,
কি যে
হাসপাতাল ভর্তি না,
কি আবার?
হঠাৎ করে হাই প্রেশার হয়েছিল, হাই প্রেশার।
হ্যাঁ, আয় আল্লাহ, এই হাই প্রেসারের এই ঝামেলা।
এখন তো ওপেন সার্জারি করবো।
দিয়ে একটু দয়া করে দিয়ে দেবো, টাকা দিয়ে দিচ্ছি।
হার্ড। ওই ঠিক है, बड़ा का भाई, बड़ा का पीस दे तो।
1 কেজি টাকা,
ओए ओए भाई, ओए भाई, इस ठीक है, बड़ा दे।
1 কেজি কমাই এই ভাই।
नीचे छुरी है, नीचे। हाँ हाँ, दे
আমার 1.5 কেজি দিও, আর এইগুলো দিও না, ঠিক আছে?
ওই যে উনার মাঝখানে যে খারাপ, আপনি নেবেন এক কেজি?
দিছে
দেন দেন,
এইগুলা দিও না, কলজা মুলজা কিছু দিও না, খালি 1.5 কেজি দিয়ে দাও, ছোট করো না।
দেড় কেজি করে দেন। ছোট করো না, ছোট না করো না।
পিসটা বড় দিও, বেশি হাড্ডি দিও না ভাই, তবরুক রান্না করুন তো বাগান করে।
দেখাই দি, দেখাই দি।
ঘুরিয়ে আর কলিজা।
তিয়ারি তিয়ারি,
হ্যাঁ হ্যাঁ, না মানে কি ইয়ে করবো মাইয়া, রান্না করে দিয়ে দাও 1.5 কেজি।
ঠিক আছে,
ওই কলজা মলজা এইগুলা খাই না,
এই দেখো কত সুন্দর দুধ দিল, ঠিক আছে?
কলজা মলজা দাওনি তো।
কলিয়া কইতে আইলো, ঠিক দেখা যায়?
হ্যাঁ
এই হাড্ডি একবারে কম আছে, 200 গ্রাম হবে।
হ্যাঁ,
এর চার ভালো দিতে পারবো না।
1.5 কেজি না কত হয়েছে?
হ্যাঁ,
1.5 কেজি 1200।
1200, 1200।
পাগল করলি আমারে। তারপরে আপনার ভুলে গেছে। হ্যাঁ, ওটা না, ওটা যান, আপনি যান, নিয়ে যান। কত? 5 কেজি
না না, 1500 টাকা।
1500 টাকার।
শোনেন, এই চর্বি টর্বি দেওয়া যায়, যেগুলো খাওয়া যায় এরকম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা গলে যাবে, এটা গলবে না। এটা গলা চর্বি, এটা গলে যাবে।
নরম দেখে দিয়ে না, হ্যাঁ, শক্ত দিয়ে না আবার।
গোস নরম হবে, গোস মজা হবে।
এখন দেখি কুচের ভিডিও করতেছেন আবার।
ওই চুড়ের মাংস কাস্টমার চায়, দেই।
ওটা কি নরম হয় নাকি?
ওটা একটু খাওয়া যায় নরম, হ্যাঁ নরম হয়, রেওয়াজ হয়, এটা একটু রেওয়াজ হলে গোস তো খেতে ভালো লাগে। আর কিছু আর মানুষ খাইতে চায় না চুড়ের মাংস। ভাই তো আমাকে পরেশানি ডাল দিছে यार।
ছোট ছোট করে।
হ্যাঁ, কিন্তু আছে এখন সুযোগ পাওয়া যেত 12টার পরে, তাহলে
এটা
টাইম দিয়েছেন যে ব্যর্থ কথা চাপ দিয়ে দিতেন।
এটা শেষ হয়ে এটা 12টার পরে একজন আসবে না, 25 কেজি।
হ্যাঁ, ওই তো এখন ব্যস্ত থাক,
হ্যাঁ
গাড়ি কই ছাড়েন নাকি? করুলিয়ার আর ফোন দেন, করুলিয়ার আসবো কখন? নাকি আসবো না? ওদের মাঝে মধ্যে আবার।
না আল্লাহ
ভাই, সামন দিয়ে গোল সরাই দিলে তো দেখা যেত।
কি এদিকে যাও তুমি, এই সাইডে যাও,
সরাই দিলে, এই যে একটু সরাই দিলে, একটু চাপাই দিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার
फेस देखेगा, फेस इधर करो, फेस इधर करो, सामने से आओ।
বেচা কিনে আজকাল নাই, বেচা কিনে ঠান্ডা।
আরে ভালোবাসা তুই করলি নিরাশা।
কয়দিন খাইছি।
900 আর এদিকে 400, 1250।
হায় রে প্রেম, হায় রে ভালোবাসা।
400, 1250। মাছ কিনতে গেছে, মাছ কিনা হোক, মাছ কিনা হোক।
নাটক নাটক स्टार्ट है।
3 तारीख में नहीं बोला।
ओ इसलिए किसका?
मेरा भतीजा नहीं आया इसका, उसी का बहन का बेटी का।
हाँ जाना चाहिए ना।